আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, আপনাদের সার্বিয়াতে গেলে আপনাদের যে ছয়টা উপকার আপনারা পাবেন, সেই ছয়টা সাবজেক্ট নিয়ে আমি কথা বলবো আজকে। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, সার্বিয়ার যে ছয়টি বিষয় নিয়ে, যে এই পঁচিশের মাঝামাঝির সময় সার্বিয়াতে গেলে কেন আপনারা লাভবান হবেন, কেন আপনারা উপকৃত হবেন। আজকে দেখেন সার্বিয়াতে এখন বর্তমানে যে ভিসা রেশিওটা, যেভাবে ভিসা হচ্ছে, আলহামদুলিল্লাহ প্রতিটা ফাইলই প্রায় ভিসা হচ্ছে এখন। যদি কোম্পানিটা, মানে প্রতিটা ভিডিওতে কই যে কোম্পানিটা যদি স্ট্রং কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার চান্সটা আছে। আজকে আমি কথা বলতেছি সার্বিয়াতে যে ছয়টা বিষয় নিয়ে, যে আপনারা এই টাইমটায় সার্বিয়াতে গেলে কেন আপনারা লাভবান হবেন আর কেন আপনারা এই টাইমটাতে সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করবেন এমনকি সার্বিয়াতে যাবেন। প্রথম এক নাম্বার যেটা, আপনারা যদি এই টাইমে যদি সার্বিয়াতে যান, সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে আগে যে সিস্টেমটা ছিল কোম্পানির ইন্স্যুরেন্সটা আগে কিন্তু হতো না, এখন কোম্পানির ইন্স্যুরেন্স হচ্ছে, প্রতিটা কোম্পানি প্রতিটা ওয়ার্কারের জন্য ইন্স্যুরেন্স করছে তাদের নিজের খরচে। নাম্বার দুই, দুই নাম্বারে যেটা দেখেন, সার্বিয়াতে এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে কর্মী সংকট, এই টাইমে যদি আপনারা যেতে পারেন তা আপনাদের যে আগে যে নিয়মটা ছিল রেসিডেন্টের জন্য, এই টাইমে আপনাদের রেসিডেন্টটা পাওয়ার মানে উপযোগী সময় আমি বলবো, কারণ দুই বছর আড়াই বছর তিন বছরের ভিতরে আপনারা যদি টিআরসি কার্ডটা পেয়ে যান, ওখানে আপনার পুরো ফ্যামিলি নিয়ে আপনারা ওই দেশে আপনারা থাকতে পারবেন এবং কি ওই দেশে আপনার পুরো ফ্যামিলি নিয়ে আপনারা বসবাস করতে পারবেন। নাম্বার তিন, নাম্বার তিন যে কারণে আমি বলতেছি যে সার্বিয়াতে আপনারা এই কেন যাবেন এবং কি এই তিন নাম্বারটা হচ্ছে যে সার্বিয়াতে এখন যদি আপনারা যান বা অনেক অনেক দেখা যাচ্ছে মানুষ সার্বিয়াতে যেয়ে ওখান থেকে যে কোনো সেনজেনে মুভ করতে চাচ্ছেন, তাদের জন্য নাম্বার তিন নাম্বার যে হ্যাঁ ওখান থেকে সেনজেনে আপনারা মুভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ছয়টা মাস কোম্পানিতে থাকার পরে আপনারা যে কোনো মাধ্যম বা ভালো একটা মাধ্যম থেকে আপনারা ওখান থেকে ভালোভাবে সেনজেনে যে কোনো একটা দেশে যাওয়ার মাধ্যম আছে। এবং কি আপনারা যদি মনে করেন যে কোম্পানি ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে আপনারা যে কোম্পানিতে আছেন ছয় সাত মাস পরে যে ওই কোম্পানি ট্রান্সফার করে আপনারা ভালো একটা কোম্পানিতে কাজ করতে পারবেন। নাম্বার চার, চার নাম্বারে যেটা হচ্ছে সেটা আপনারা এই যে এই যে টাইমটায় এম্বাসি এম্বাসি কিন্তু ভিসা রেশিওটা এত হারে বাড়াই দিয়েছে যে যে ক্ষেত্রে আপনারা যদি যান ওখানে আপনাদের যে এখন বর্তমানে যে ফাইলগুলো অ্যাপ্রুভাল আছে তারাও এখন যেগুলো হোল্ড হয়েছিল এগুলো ভিসা পাবে। এগুলা ভিসা এই কারণে পাবে যদি কোম্পানি ওখান থেকে পুরা তথ্য যদি এম্বাসিকে জানায় যে আমার ওয়ার্কারটা লাগবে আর আমার এই ওয়ার্কারটাই আমার লাগবে আমার কোম্পানির জন্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এম্বাসি আপনার ভিসাটা কমপ্লিট করবে।
নাম্বার পাঁচ নাম্বারে যেটা, পাঁচ নাম্বারে হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে এই টাইমে যদি ওখানে ট্যুরিস্ট ভিসা তো আপনারা যদি যান, ট্যুরিস্ট ভিসা তো যদি যান, ওই এখন বর্তমানে কিন্তু সার্বিয়াতে ট্যুরিস্ট ভিসা যায় কোম্পানিতে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সুযোগ আছে। আমরা এই এটাই বেশি মানুষকে সাজেস্ট করব যে দেখেন, যারা ট্যুরিস্ট ভিসাতে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা ওখানে যদি এই টাইমে যান, এই টাইমে গেলে যে কোনো একটা ভালো কোম্পানির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিটটা, ওই ট্যুরিস্ট ভিসাটা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে পারমিট ভিসাটা করতে পারবেন এবং কি যে কোনো ভালো কোম্পানিতে আপনারা একটা জব খুঁজে জব করতে পারবেন। নাম্বার ছয়, ছয় নাম্বারে যেটা আমি বলবো আপনাদের, এটা মাথায় রাখবেন যে ছয় নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আপনারা যদি এখন মনে করেন যে বাংলাদেশের থেকে স্টুডেন্ট ভিসাতে সার্বিয়াতে যাবেন বা সার্বিয়াতে ওখানে যাওয়ার পরে ভালো একটা কোম্পানিতে জব করবেন, সেই সুযোগ আছে। এবং কি পাশাপাশি নিজের ফ্যামিলি, ফ্যামিলির ফ্যামিলির থেকে স্টুডেন্ট ভিসা যদি করেন সেক্ষেত্রে নিজের ফ্যামিলি সহ ওখানে যাওয়ার ফেসিলিটি আছে বা ওখানে যাওয়াই আপনি থাকতে পারবেন এবং কি ভালো একটা জব করতে পারবেন। এবং কি আপনার ফ্যামিলি যে আছে সেও কিন্তু পার্ট টাইম এখন যে কোনো হোটেল রেস্টুরেন্টে একটা জব করতে পারবেন। আর আরেকটা বিষয় কি দেখেন, আপনারা সবাই মাথায় রাখবেন, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখানে ফাইল প্রসেসিং করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, আর আপনারা ভালো একটা মাধ্যম দেখে আপনাদের ফাইলগুলো প্রসেসিং করাবেন, এটা সবচেয়ে আপনাদের উপকার হবে এবং আপনাদের ভালো হবে। সবাই আমাদের এসআর গ্লোবাল ট্রাভেল এজেন্সি, যেটা প্রবাসী কল্যাণের জন্য আমরা কাজ করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।